আবিরু আবিরু
কেমন আছিস?
বাবু যাও।
Happy birthday
Happy birthday to you.
to you.
Happy birthday to you, happy birthday Betu, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear beta, happy birthday to you.
তোরা আয়। ধর, এ ভাইপো তোকে নিমন্ত্রণ পাঠাবো। আরে phone আরে কাটতেও জানিস না, যখন আমার
To you.
পুরো বাইটটা খাওয়াবি, যেটা খাওয়াবি।
মস্ত।
হ্যাঁ, এটা না, এটা না,
না গালে মনে লাগাস না, গালে মনে লাগাস না,
ঠান্ডা দিন না, ঠান্ডা দিন।
হাতে ধুয়ে আসবি বানা,
আরে করে খা।
নে
যা ধুয়ে আয়।
বেটু, দাদুকে ঠাম্মাকে একটু দাও, খাইয়ে দাও।
এই বেটু, এই দেখ আবিরু আছে, একটু thank you বলে দে ওকে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
বার্থডে টু you. কই এটা? আরে
আমাকে লাগিয়েছে।
বলছে
না না না,
এই কেক নষ্ট করিস না,
করবে না, করবে না।
কেক নষ্ট না।
কেক নষ্ট না, কেক নষ্ট না।
হয় সেই ঠাকুর আছে।
কি অবস্থা, কেক মেক সব পড়ে যাবে রে।
এই লাগছি টাকা
আরে यार এবার
কি অবস্থা রে। ও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
মান
এই দাদুকে ঠাম্মিকে দাও।
বানাবে ফাটাচ্ছে বেলুনটা দেখে চকলেট।
কি অবস্থা,
বানা চকলেট বেলুনটা ফাটাচ্ছি না এখন না, দাঁড়াও।
বাবাকে দাও গো।
দিচ্ছি
এটি হবে, এটি হবে, এটি হবে, এটি হবে। হুম মামা, এটি হবে।
দাদা দি। হ্যাঁ, কোন সাইড? জাস্ট বানিয়েছি, মানে এই জাস্ট
এই জাস্ট বানানো হলো, এই জাস্ট, বুঝলে বাবু, বেশিক্ষণ হয়নি।
তাতে কিন্তু লাতার পাতার করছে না কেকটা।
একটু লেতার পাতার না করলেও ভালো লাগবে না।
না, লাতার পাতার করছে না,
না না না, লেতার পাতার করছে কি?
সেই পরিমাণে নেই, মানে যেটা আর কি।
না, ওরকম নেই।
সে হতেই পারে, এই কিছুক্ষণ আগে তৈরি করা হয়েছে।
হ্যাঁ
হার্ডনেস আছে।
এই দেখো ফুল চকলেট,
হ্যাঁ, কারণ ক্রিম দিইনি তো বেশি, পুরো চকলেটে আছে।
কি
চকলেট।
কেকটা আমি বাইরেও, কেকটা বাইরেও আমি আইসিং করিনি,
অবস্থা, হায় রে হায়। বাইরে আইসিং হয়নি, অনলি ইনসাইডে আইসিং হয়েছে, উপর থেকে চকলেটিং টপিং।
বানা এসে ফাটাবো
ক্রাম কোটিং, ক্রাম, শুধু ক্রাম কোটিং হয়েছে আর চকলেট গানাশ ঢেলে আর চকো চিপস।
কেন ফাটাবো এবার আমি। না,
ওই জন্য
দাদাকে আসতে দে, দাদাকে আসতে দে,
ও ফাটাবে, বেটু ফাটাবে।
দে আমায়।
বাট দাদাকে ফাটাতে দে।
সরে যা, এখানে বুক করে ঢুকে যাবে।
বেটু নে, বেটু
হবে না, আস্তে করে, আস্তে করে, আস্তে করে।
অমনি ফাটবে, অমনি ফাটবে কি?
কি অবস্থা, কার জন্মদিন আর কে চকলেট কুড়াচ্ছে।
এ ভাই,
বেটু বেটু বেটু,
তোজো বেশি পেলেন।
দাদু কই?
দাদু চলে গেছে, দাদু ওইসবে নেই, দাদু শুধু
তারপর তোরা কোন সময় দাদুকে লাগিয়ে দিবি বুঝতে পারছো, দাদু ওই জন্য হুস করে আগেই পালিয়েছে।
কি আছে?
মুখে দাও না।
কি কি আছে?
কারোর
আমাকে পারবে একটা, একটা পারবে।
তাহলে আজকে বেটুর জন্মদিন ভালো করে পার হলো, তাই তো বেটু? Are you happy?
কি হলো,
कुछ भी
কুছ ভি।
কি হয়েছে?
দে আরেকটা বানিয়ে আন না, তবে আমিও খাবো।
খাবি?
अरे बारे वाह, जियो मेरे बिहार के लाला।
हमको चटनी चाहिए।
চাটনি আর নেই, যা ছিল খতম।
তো নিয়ে নিলে
तो काहे इतना सा छोटा सा चटनी की चटनी इतना बड़का बड़का करना चाहिए।
আর নাই চাটনি, আর নেই, কি দিয়ে খাবো তবে? আচার আচার আচার, হুম আচার আন,
আচার আছে, সস আছে।
কাসুন্দি আছে।
আচার।
এ যখন পুনার দোকানের কচুরি খায় তখন সাটাসাট ঝাল খায়।
হুম কাসুন্দি হয়ে যাবে।
কি ঝাল রে! আমাদের পাড়াতে কচুরির দোকান আছে বুঝলি, ঝাল মানে ঝাল, সারা পায়খানা আটকে যাবে সকালবেলায়, সকালে পায়খানা আটকে যাবে।
কালকে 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 তবে আনা করাবে। আমি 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 ট্রায়াল আমি ট্রায়াল করবো বাবা।
এখন দেখো কাঁদছে,
তোমার সঙ্গে পারবে, আমার সঙ্গে পারবে না খাইতে।
হুম
আরে ঝালই থাকে না।
কাঁদছে এখন দেখ, এখন দেখ কাঁদছে দেখো।
রোজা খেতে সস ইট ইট
কিটা তো ঝাল লেগেছে রে নুনু?
কাকা মামা, উনার কচুরিতে ঝালই থাকে না,
দুটাই।
হুম,
কচুরিতে ঝাল না,
না, ওয়ারটা ভালো ঝাল লাগে,
ঘুগনিটাতে ঝাল না।
চল না রে, কয়টা লঙ্কা খাচ্ছিস দেখি তুই, চল কাঁচা লঙ্কা
সবজিটা, বাপরে বাপ,
ওয়ারটা অল্প ঝাল লাগে।
এ এত ঝাল কে দেয় রে?
চল, আমিও খাবো, তুই যতগুলা খাবি তার থেকে আমি বেশি খাবো। চল
আলু পরোটাটা কেমন লাগছে খেতে?
ও সলিড সলিড,
যদি জিতে যায় লাও কি বলো।
চ চ আয় চ
সবসময় কেন মনে হয় তুমি বাড়ি চাড়ি কথা বলো,
ভালো লাগে তো ভালোই বললাম।
চ।
এমন করে বলছে। তা তোর জন্য বানাবো, তোর জন্য বানাবো কি রে?
একটা পরোটাতে ইয়ে হয়ে কাটিয়ে হয়ে গেল। হ্যাঁ বললাম মজাক তরি না করছি আমি, আমি খাবো আরেকটা।
ঠিক আছে,
সস, সস না, সস বাদ দিয়ে যা দিবি দে,
এরকম করে খেয়ে
আচ্ছা তাহলে
আচার দে।
আচার আছে, কাসুন্দি আছে।
জন্মদিন, বার্থডে বয়, বার্থডে বয় বাবা, কেমন গেল তোমার জন্মদিনটা আজকে, কেমন লাগলো?
হ্যাঁ ওই কাসুন্দি আচার, আচার। এই B for birthday, B for B.
ভালো।
বাবু সোনা বাইল
बैल के इतना छो, उतना छोटा मोटा मत लो,
হ্যাঁ প্রমোট হয়ে গেছে, হ্যাঁ প্রমোট হয়ে গেছে।
समझा ना कुछ? नंदी महाराज को उतना छोटा मोटा मत लो।
ভালো হয়েছে সাজানোটা বেটু, সাজানোটা ভালো হয়েছে। তবে রেড অ্যান্ড হোয়াইট হলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে, রেড অ্যান্ড ব্ল্যাক হলে
পুরোটা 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 আমার একা
ওটা সাজানো কি, ওর কোমরে বাঁধলে আরো বেশি ভালো লাগতো।
ঝিঙ্গালালা হু হু ঝিঙ্গালালা
নিচ দিয়ে কাটিং করে দেওয়া হতো খালি একটা ইয়েটা।
ঝিঙ্গালালা
ওটা কেমনি করে হিলাতে পারো।
তবে আরে আমি ওটা একে
স্কুলে অ্যাপ্লাই করেওছি
একদম। যাই হোক, ফাইনালি
এখানে করলে আরো বেশি।
আমি, আমি পাতার বেল্ট বানিয়েছি ওটা গাছের বানার জন্য।
ফাইনালি ভিডিও করা হলো।
মাথাতেও মাথাতেও পাতার বেল্ট গাছ বানাবো বলে, এখানেও পাতার বেল্ট গাছ বানাবো।
অ্যাকচুয়ালি আমার বড় ছেলে একটু মুড খুব মানে ওর সুইং হয় প্রচণ্ড, যার জন্য যার জন্য নয়, আমি খুব একটা জোর করি না আমার কোনো ছেলেদেরই, কারণ সবসময় মুড একরকম থাকে না। ওর স্পেশালি এখন বয়সটা কম তো, সেভেন্টিন সিক্সটিন কমপ্লিট হয়ে সেভেন্টিনে ঢুকলো, তো এই বয়সটা জানো মানে কীরকম হয়, তাই না? আমরা সবাই এই সময়টা পার করেছি। তো যাই হোক, সেম আর কি ওর সাথেও সেটা হয়, মুড ক্ষণে ক্ষণে মুড চেঞ্জ হয়, প্রচণ্ড মুড সুইং হয়। তো ফাইনালি ওর মুড চেঞ্জ হলো, সব ডেকোরেশন হলো, বলছিল মা আমি কেকই কাটবো না। আমি ঠিক আছে বেটা, ও যেটা বলে আমি সেটাতেই হ্যাঁ হ্যাঁ করি, কারণ আমি জানি আমার বেটা লাস্ট অব্দি কী করবে। যাই হোক, তো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ হচ্ছে আমি এখন এই দেখো এখানে আলু পরোটা, আলু পরোটা আমি এখনও বানাচ্ছি ওদের জন্য। তো আজ রাতের খাবার হচ্ছে আলু পরোটা আর হচ্ছে টমেটো পুড়িয়ে চাটনি করেছি, ব্যাস এই হচ্ছে খাবার। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগ নিশ্চয়ই কেমন করে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক তো বানতাই হ্যাঁ, তাই না? আর হ্যাঁ বললাম কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।